আমার স্ত্রী ওয়ো গিয়ে একসাথে দুটি যমজ মেয়ের জন্ম দেয় এবং তাদের ঘুমানোর জন্য ঘরের মধ্যে একটি ডাবল ডেকার বেড বসায়। কিন্তু দুই বোনের সেই বেড একদমই পছন্দ হয় না, তাই স্ত্রী আবার তাদের জন্য আলাদা আলাদা দুটো বেডের ব্যবস্থা করে। কিন্তু এখন এমন পরিস্থিতিতে দুই বোনের পড়াশোনার জন্য ঘরে স্টাডি টেবিলের অভাব দেখা দেয়, যার কারণে তাদের বিছানার ওপর বসেই পড়াশোনা করতে হয়, আর তাতেই দুই বোনের কোমরের অবস্থা খারাপ হয়ে যায়। এই কারণে আমরা সিদ্ধান্ত নিই এই দুই বেডকে ঘর থেকে বের করে দেব আর পুরো ঘরটাকে নতুন করে সুন্দর লাক্সারি ডিজাইনে সাজাবো। সবার প্রথমে আমরা দেওয়ালের পাশে দুটি বেড স্ট্রাকচার তৈরি করব এবং সেই কাঠামোর ওপর প্লাই বসিয়ে তার উপরে নরম আরামদায়ক গদি লাগিয়ে দেবো। তারপর বিছানার এক পাশে সফট প্যাড লাগিয়ে সামনে সেফটি রেলিং বসাবো, যা দুই বোনকে ঘুমের সময় নিচে পড়ে যাওয়ার হাত থেকে বাঁচাবে। এরপর দুই বিছানার মাঝখানে একটি বক্সের মতো সিঁড়ি বসাবো, যার ভিতরে দুই বোনের ফ্যান্সি চাড্ডি, গেঞ্জি ইত্যাদি রাখা যাবে। ঠিক তার পাশেই প্লাই দিয়ে একটা র্যাক তৈরি করব, যার মধ্যে দুই বোনের বই, খেলনা ইত্যাদি সুন্দরভাবে সাজিয়ে রাখা যাবে। আর ঘরের অন্যদিকে জানালার পাশে থাকা টেবিলের উপর দুটো ল্যাপটপ রাখা থাকবে, যার মাধ্যমে দুই বোন সারা রাত তাদের বয়ফ্রেন্ডদের সঙ্গে বাবুসোনা করতে পারবে। তারপর ফাঁকা দেওয়ালের দিকটায় নিচ থেকে ছাদ পর্যন্ত বড় একটা প্লাইয়ের আলমারি বানাবো, যার মধ্যে দুই বোনের ফুটপাত থেকে কেনা 150 টাকার জামা কাপড় গুছিয়ে রাখা যাবে। সবশেষে মায়ের জন্য লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।